জীবনের গল্পটা শুরু হওয়ার আগে শেষ হয়ে গেছে, কখনো সাজাতে পারবো না আর আগের মতো করে। চুপ থাকতে শিখে গেছি, এখন আর অধিকার নিয়ে তর্ক করি না। আমি রাগ করি না, কারণ আমি জানি আমার রাগের মূল্য কারো কাছে নেই। যে ধোকা দেয় সে চালাক হতে পারে, তবে যে ধোকা খায় সে বোকা নয়, সে বিশ্বাসী। জীবনটা এমন এক পর্যায়ে পৌঁছে গেছে যেখানে রাগ করলেও কেউ রাগ ভাঙাতে আসে না, তাই আর রাগও করি না। নিজের রাগ নিজেকেই ভাঙিয়ে নিজেকে সান্ত্বনা দিতে হয়। হিংসা মানুষকে অনেকটা নিচে নামিয়ে দেয়, এতটাই নিচে যখন মানুষের মধ্যে আর মানুষত্ব বোধ জিনিসটা থাকে না। যারা বেশি মিষ্টি মিষ্টি কথা বলে, পিছন থেকে ছুরিটা তারাই আগে মারে। প্রতিটি জীবন একটি সম্পর্কের কাছে দুর্বল থাকে, সেটা হলো ভালোবাসার কাছে, যেখানে কিছু অবুঝ সরলতা আর কিছু বর্ণিল মুখের ভাষা জীবনকে স্বার্থহীনভাবে কাঁদায়, যা কেউ দেখে না। জীবনের গল্পটা শুরু হওয়ার আগে শেষ হয়ে গেছে, হয়তো কখনো সাজাতে পারবো না আর আগের মতো করে। আজকালকার দিনে তো আর স্বার্থ ছাড়া কেউ কারো কাছে আসে না। অর্থ শেষ হলেই ফেলে চলে যায়, আর স্বার্থ হাসিল হলে দূরে ঠেলে দেয়। এত চিন্তা করো না, জীবন যিনি দিয়েছেন তিনি কিছু না কিছু ভেবে রেখেছেন। খারাপ সময় পেরিয়ে ভালো সময় আসবেই। একটা মেয়ে সবসময় অসহায়, কখনো তার পরিবারের কাছে, কখনো তার ইচ্ছের কাছে, কখনো তার স্বপ্নের কাছে, কখনো তার ভালোবাসার কাছে। একটা মেয়ে তার জীবনের প্রত্যেকটা সময় বেঁচে থাকে অন্যের জন্য। জন্মের পর বাবা মায়ের জন্য, বিয়ের পর স্বামীর জন্য, সন্তান হবার পর সন্তানের জন্য। আসলে মেয়েদের জীবনে নিজের জন্য কোনো চাওয়া পাওয়া থাকে না। রবি ঠাকুরের একটা অসাধারণ বাণী, রক্তের বাঁধন নয়, অনুভূতির বাঁধনে তৈরি হয়। যেখানে অনুভূতির বাঁধন থাকে সেখানে পরও আপন হয়, আর যেখানে অনুভূতির বাঁধন থাকে না সেখানে আপনও পর হয়। পৃথিবীতে সবচেয়ে দামি জিনিস হলো বিশ্বাস। বিশ্বাস অর্জন করতে বছর পর বছর লেগে যায়, কিন্তু হারাতে এক সেকেন্ডও সময় লাগে না। সবাই শুধু বদলে যাওয়াটাই দেখে, কিন্তু বদলে যাওয়ার পিছনে কারণটা কেউ দেখে না।